বিএনপি কি দল এবং দেশ বাঁচাতে বিকল্প ভাবছে? তারেক রহমান যদি সহসাই ফিরতে না পারেন বা তাকে যদি ফিরতে দেয়া না হয়, তবে বিএনপির হাল ধরবে কে? দীর্ঘদিন ধরে এই আলোচনায় আছেন ডক্টর জুবাইদা রহমান। পরিচ্ছন্ন ইমেজ এবং রাজনৈতিক সচেতনতার কারণে দলের নেতাকর্মীদের কাছে তিনি অত্যন্ত জনপ্রিয়। গুঞ্জন আছে, জিয়া পরিবারের এই সংকটকালে তিনি বা তার মেয়ে জাইমা রহমান রাজনীতির মাঠে সক্রিয় হতে পারেন। সব বাধা নাকি দূর হয়ে গেছে। সরকার বলছে ফিরতে কোনো মানা নেই, মামলা নেই, গ্রেপ্তারি পরোয়ানা নেই, তবু ফিরছেন না তিনি। ক্ষমতার পালাবদলের পর কেটে গেছে দীর্ঘ ১৫ মাস, তবুও দেশের মাটিতে পা রাখতে পারেননি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সবাই যখন দিন গুনছেন, ঠিক তখন খোদ তারেক রহমান নিজেই ছুড়ে দিলেন এক বোমা ফাটানো মন্তব্য। নিজের ভেরিফাইড ফেসবুকে তিনি লিখলেন, দেশে ফেরার সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা নাকি তার হাতে নেই। তিনি লিখলেন, সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়, অর্থাৎ নিজের নিয়ন্ত্রণে নেই। নভেম্বরে তিনি ফিরবেন এমন দিনক্ষণ দলের উচ্চ পর্যায় থেকে একেবারে মহাসচিব থেকে শুরু করে জনাব সালাউদ্দিন এবং অন্যান্য একেবারে কর্মী পর্যায় পর্যন্ত বারবার ঘোষণা দেওয়া হচ্ছিল। সেই নভেম্বরে তিনি জানালেন ফেরাটা তার হাতে নেই। মুহূর্তেই তোলপাড় রাজনীতিতে। তবে কি অদৃশ্য কোনো সুতায় বাধা পড়ে আছেন তিনি? নিয়ন্ত্রণ আসলে কার হাতে? কেন তিনি ফিরতে পারছেন না? তবে কি ১/১১ সেই ভয়ঙ্কর -2 ফর্মুলা ফিরে এলো নতুন মোড়কে মাইনাস ফ্যামিলি হয়ে, নাকি রাজনীতির মঞ্চে আবির্ভাব ঘটতে যাচ্ছে নতুন কোন চরিত্রে ডক্টর জুবাইদা রহমান কিংবা জাইমা রহমানের? সেই ডটগুলো আজ আমরা একটু করে মিলাবার চেষ্টা করব। বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তার শারীরিক অবস্থা এতটাই নাজুক যে বাতাসে ভাসছে নানা গুজব, অপতথ্য আর ভুয়া তথ্যের টাইম বোমের উপর এই মুহূর্তে বসে আছে বিএনপি। যে কোনো একটা ভুল তথ্য দলটির মূলে চিড় ধরাতে হয়তো কয়েক মিনিট সময় নেবে। এরকম একটি সময়ে দল যখন অপেক্ষা করছে একটি ভরসার কণ্ঠের, দলের নেতাকর্মীরা চাতক পাখির মতো চেয়ে আছেন কবে নেতা ফিরবেন, কবে হাল ধরবেন, এমন মুহূর্তে তারেক রহমানের ওই স্ট্যাটাস পুরো দেশকে একটা ধাঁধায় ফেলে দিয়েছে, যেখানে তিনি বলছেন নিজের দেশের কাছে অসুস্থ মায়ের কাছে ফেরার সিদ্ধান্ত একজন সন্তান হয়ে তিনি একা নিতে পারছেন না। বিএনপির মহাসচিব মির্জা ফখরুলকে যখন এ নিয়ে প্রশ্ন করা হলো, সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি অসহায়ত্ব প্রকাশ করে বললেন, তারেক রহমানের ফেসবুক স্ট্যাটাসেই সব ব্যাখ্যা রয়েছে, এ বিষয়ে আর কিছু বলার নেই। অথচ সরকারের সুর সম্পূর্ণ ভিন্ন। তারেক রহমানের স্ট্যাটাসের মাত্র কয়েক ঘন্টা পরই প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, তারেক রহমানের ফেরার ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো বিধিনিষেধ বা আপত্তি নেই। তাহলে সত্যটা কি? সরকার বলছে দরজা খোলা, আর তারেক রহমান বলছেন পায়ে অদৃশ্য শেকল। বিবিসি বাংলাকে তিনি বেশ কয়েক মাস আগে বলেছিলেন দ্রুতই ফিরবেন, দল বলেছিল নভেম্বরেই ফিরবেন।
কিন্তু নভেম্বর শেষ হতে চলল, তিনি ফিরলেন না, বরং জানালেন নিয়ন্ত্রণ তার হাতে নেই। রাজনৈতিক বিশ্লেষক এবং দলের ভেতরের খবর বলছে, তারেক রহমানের না ফেরার পেছনে মূলত চারটি বড় কারণ রয়েছে। প্রথমত, পাসপোর্ট জটিলতা। ২০০৮ সালে দেশ ছাড়ার পর তারেক রহমানের পাসপোর্টের মেয়াদ শেষ হয়েছে অনেক আগেই। অভিযোগ আছে তিনি নাকি পাসপোর্ট সারেন্ডার করেছিলেন, যদিও বিএনপি বলছে পাসপোর্ট ফেরত দিলে তা দেখানো হোক। তবে বাস্তবতা হলো এই মুহূর্তে তার হাতে বাংলাদেশের বৈধ পাসপোর্ট নেই। যদিও বর্তমান পরিস্থিতির নতুন পাসপোর্ট পাওয়া হয়তো সময়ের ব্যাপার, কিন্তু এটি একটি বড় আইনি প্রক্রিয়া। দ্বিতীয়ত, আইনি জট ও মামলা। আওয়ামী লীগ আমলে তার বিরুদ্ধে হওয়া ৮৭টি মামলার বেশিরভাগই এই মুহূর্তে হয় খারিজ হয়ে গেছে, নয়তো জামিনযোগ্য। আইনি বাধা দৃশ্যত এখানে নেই। অন্তত তার আইনজীবীরা তাই বলেছেন বারবার যে এই মুহূর্তে দেশে ফেরার ক্ষেত্রে আর কোনো আইনি বাধা নেই তারেক রহমানের। তাহলে কিসের অপেক্ষা তিনি করছেন? তৃতীয়ত, আন্তর্জাতিক সম্পর্কের একটা সমীকরণ এখানে একটা বড় কারণ এবং এটি সম্ভবত সবচেয়ে বড় ও অদৃশ্য বাধা। আন্তর্জাতিক অঙ্গনে বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রের কাছে তারেক রহমানের গ্রহণযোগ্যতা নিয়ে একসময় প্রশ্ন ছিল। ভারত তাকে কিভাবে দেখছে সেটা একটা বড় ফ্যাক্টর। যদিও লন্ডনের সাম্প্রতিক বৈঠকগুলো সেই বরফ কিছুটা গলিয়েছে এবং ধারণা করা হচ্ছে যতক্ষণ না সেই গ্রিন সিগন্যাল পূর্ণাঙ্গভাবে আসছে ততক্ষণ পর্যন্ত ঝুঁকি নিতে চাইছেন না তারেক রহমান। চতুর্থত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কারণটি বিবেচনা করা হচ্ছে সেটি হচ্ছে যে জীবননাশের হুমকি এবং নিরাপত্তা। দলের জন্য সবচেয়ে আতঙ্কের খবর এটি। গোয়েন্দা সূত্র থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে গণমাধ্যম বলছে, পতিত আওয়ামী লীগ সরকার প্রচুর অর্থ ঢেলেছিল দেশে অস্থিতিশীলতা তৈরি করতে এবং তারেক রহমানকে সরিয়ে দিতে। যতক্ষণ পর্যন্ত নিজের নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত না হচ্ছে ততক্ষণ দেশে ফেরা মানেই তারেকের মৃত্যুকূপে পা দেয়া। অনেক রাজনৈতিক বিশ্লেষক কিন্তু এমনটাই মনে করছেন। কিন্তু এই ষড়যন্ত্রে একা আওয়ামী লীগ আছে নাকি অন্য সমীকরণও রয়েছে? কারণ সজীব ওয়াজেদ জয় সম্প্রতি বিবিসিকে বলেছেন, দুই দলের নেতৃত্ব পরিবর্তনে বিদেশ থেকে একটা খেলা চলছে। জয়ের এই কথাই কি নতুন করে উস্কে দিচ্ছে পুরনো সেই -2 আতঙ্ককে? ২০০৭ সালের ১/১১ সময় দুই নেত্রী শেখ হাসিনা ও খালেদা জিয়াকে রাজনীতি থেকে সরানোর চেষ্টা হয়েছিল। সেই ফর্মুলা তখন ব্যর্থ হলেও রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এবার ছকটা আরও বড়। মহিউদ্দিন আহমেদের মতো গবেষকরা বলছেন এখন আর -2 নয়, বরং -4 বা মাইনাস ফ্যামিলি চলছে। শেখ হাসিনা ভারতে, শেখ রেহানা বিদেশে, খালেদা জিয়া অসুস্থ, তারেক রহমানও বিদেশে। অর্থাৎ
শেখ মুজিবের পরিবার।
এবং জিয়া পরিবার, উভয় পরিবারের প্রধানই এই মুহূর্তে দেশের বাইরে। একই সাথে শোনা যাচ্ছে বিএনপির দলের মধ্যেও রয়েছে নানা ধারা, সেখানেও রয়েছে নানা মতামত। একই সঙ্গে বাড়ছে ডানপন্থার উত্থানের ঝুঁকি এবং তার বিপদ। আমরা দেখছি আশেপাশের দেশগুলোতে অনেক কিছু হয়ে গেল। মিয়ানমার তেতে আছে, শ্রীলঙ্কা, নেপালে গণঅভ্যুত্থানের ক্ষত শুকিয়ে যাচ্ছে, পাকিস্তানে কারারুদ্ধ বিরোধী দলের নেতা ইমরান খানের মৃত্যুর গুঞ্জন শোনা গেল। ঘটনা সত্যি হলে দেশটার সরকারের জন্য সেটা এক অশনি সংকেত। এদিকে বাংলাদেশের সদ্য বিদায় নেওয়া দলটির পক্ষ থেকে নতুন করে জানানো হচ্ছে পুরনো তথ্য, -2 সাগা। অটো -2 তো হতেই পারে, বয়স্ক লোক দিয়ে আর কতকাল। শুধু বিএনপি বা আওয়ামী লীগ নয়, জামায়াতে ইসলাম, হেফাজতে ইসলাম সহ যতগুলো পলিটিক্যাল পার্টি এখন বাংলাদেশে রয়েছে, অন্তত সক্রিয় রয়েছে, তাদের প্রত্যেকের তরুণ নেতাদের সামনে আনা প্রয়োজন। কারণ রিটায়ারমেন্টের বয়সে যখন উপদেষ্টা হওয়ার কথা, তখন তো নির্বাহী হিসেবে দল চালানো সম্ভব নয়। তাছাড়া পুরাতন যে পদ্ধতিতে এতকাল দল চালানো হয়েছে, সেই জায়গাটি থেকে বেরিয়ে আসতে এখন চাপ রয়েছে দলের ভেতর থেকেই। আর ভোটারদের কথা যদি ভাবি, সেই পুরনো ব্যবস্থা জারি থাকলে স্মার্ট ভোটাররা সেটা মানবেও না। এই সবগুলো হিসেব মাথায় রেখে এই সময়ে এটা কি কাকতালীয় নাকি দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনার অংশ? বিএনপি মহাসচিব মির্জা ফখরুল হুঁশিয়ারি দিয়েছেন, -2 নিয়ে যেন কেউ চিন্তা না করে, কিন্তু তারেক রহমানের ওই অসহায় স্ট্যাটাস, সিদ্ধান্ত আমার হাতে নেই, যেন সেই গভীর ষড়যন্ত্রের দিকেই ইঙ্গিত করছে। তাহলে বিএনপি কি দল এবং দেশ বাঁচাতে বিকল্প ভাবছে? তারেক রহমান যদি সহসাই ফিরতে না পারেন বা তাকে যদি ফিরতে দেয়া না হয়, তবে বিএনপির হাল ধরবে কে? দীর্ঘদিন ধরে এই আলোচনায় আছেন ডক্টর জুবাইদা রহমান। পরিচ্ছন্ন ইমেজ এবং রাজনৈতিক সচেতনতার কারণে দলের নেতাকর্মীদের কাছে তিনি অত্যন্ত জনপ্রিয়। গুঞ্জন আছে জিয়া পরিবারের এই সংকটকালে তিনি বা তার মেয়ে জাইমা রহমান রাজনীতির মাঠে সক্রিয় হতে পারেন। যদিও বিএনপি নেতারা বলছেন তারেক রহমানই তাদের একমাত্র নেতা, কিন্তু রাজনীতির মাঠে যদি কিংবা কিন্তুর কোনো শেষ নেই। বিএনপি স্থায়ী কমিটির এক সদস্যের মতে এখানে যেমন দলের বিষয় আছে, আরও অনেক বিষয় আছে, সব মিলিয়েই দেরি হচ্ছে। তবে তিনি আভাস দিয়েছেন ত্রয়োদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হলেই পরিস্থিতি যাই হোক না কেন তারেক রহমান দেশে ফিরবেন। লন্ডনের বৈঠক, নির্বাচনের প্রস্তুতি এবং স্বরাষ্ট্র উপদেষ্টার অভয়বাণী সবই হয়তো ইতিবাচক, কিন্তু তারেক রহমানের নিজের স্বীকারোক্তি বলছে পর্দার আড়ালে খেলা এখনো শেষ হয়নি। জনগণ অপেক্ষা করছে, ১৫ মাস পার হলো, মা অসুস্থ, দল সংকটে। এখন দেখার বিষয় অদৃশ্য সেই নিয়ন্ত্রণের সুতো ছিঁড়ে কবে দেশে ফিরতে পারেন তারেক রহমান, নাকি রাজনীতি দেখবে নতুন কোনো মেরুকরণ। পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।